দীর্ঘ একটা সময় যাবৎ দেশের বাহিরে ছিলেন জনাব তারেক রহমান যুক্তরাজ্যে সতেরো বছর প্লাস সময় এরপর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো আমরা সবাই ভাবতেছিলাম তিনি কেন আসেন না এরপর একদিন যখন তারেক রহমান বললেন যে তার আসাটা শুধুমাত্র তার ব্যক্তি ইচ্ছার উপর না এখানে অনেক কিছু কানেক্টেড তখন জনগণের মধ্যে মনে হলো যে জনাব তারেক রহমানের কি প্রাণের নিরাপত্তা নিয়ে কোন রকম ডিস্টারবেন্স আছে অথবা তিনি কি আসলে নিরাপত্তা হীনতায় ভুগছেন দেশে এমন কোন মাইকালা আছে যে তারেক রহমানের উপর হাত দিবে প্রকাশ্যে হয়তো নাই বিএনপি জনাব তারেক রহমান অথবা এখানে যে সিস্টেমটা কাজ করছে তারা ভয় পাচ্ছেন কোন আততাই লাইক হাদির মতন বা অন্যান্য ভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেষ হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছেন বা এরপরে দেশে অনেক ঘটনা ঘটছে সম্ভবত এই টাইপের ভয় পাচ্ছেন তো এই সকল নানান ইস্যুকে মাথায় রেখে জনাব তারেক রহমান যখন বাংলাদেশে এই মুহূর্তে বসবাস করছেন তার সিকিউরিটি বা প্রটোকল গোয়েন্দা রাষ্ট্রীয়ভাবে দলীয়ভাবে বিশেষ নজরদারিতে কিন্তু তার বাসভবন তার মুভমেন্টের এরিয়াকে নজরদারিতে রাখা হয় এখন গতকালকে হঠাৎ করে তারেক রহমানের যেই বাসভবন এরিয়া আছে অর্থাৎ গুলশান ওনার বাড়ির আশেপাশে যে এরিয়াগুলো আছে খুবই নজরদারিতে আছে তো সেখান থেকে দুইজনকে আটক করেছে পুলিশ এবং সিএসএফ অর্থাৎ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স এটা সম্ভবত আগে বেগম খালেদা জিয়ার জন্য কাজ করতে এই ফোর্স এখন জনাব তারেক রহমানের জন্য কাজ করে তারা আটক করেছে গতকালকে সকাল দশটা পঞ্চাশ মিনিটে গুলশানের একশো নম্বর বাসভবনের সামনে থেকে দুইজন ব্যক্তিকে আটক করে এর মধ্যে একজনের নাম হচ্ছে রুহুল আমিন বয়স হচ্ছে ছেচল্লিশ বছর আর ওনার বাড়ি কোথায় নিজেকে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বাসিন্দা বলে পরিচয় দিয়েছেন কারা কারা কিনা তবে ছবি টবি পাইনি আচ্ছা পুলিশের বক্তব্য হচ্ছে এখন তারেক রহমানের বাড়ির আশেপাশে গিয়া আপনি ছবি তুলতেছেন মানে সেলফি না এরকম একটা আছে না যে সেলফি ওরকম না বিভিন্ন দিক থেকে তিনি ছবি তুলতেছিলেন আর এই বিষয়টি সন্দেহজনক মনে হয়েছে আপনার চেয়ারপারসনের যে সিকিউরিটি ফোর্স আছে পাশাপাশি পুলিশেরও আর এই সন্দেহ থাকার কারণে পুলিশ তাকে আটক করে আটক করার পর তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয় তারপর তাকে ছেড়ে দেওয়া হয় মজার বিষয় হচ্ছে এর কিছুক্ষণ পরেই এই ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে সেখানে ওই একই বাসভবনের সামনে থেকে মোহাম্মদ ওমর ফারুক নামের অপর এক ব্যক্তিকে আটক করা হয় তার পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি পুলিশের দাবি সন্দেহভাজন হিসাবে ওই ব্যক্তির দেহ তল্লাশি করে মাদকদ্রব্য পাওয়া গেছে এখন আটক দুজনের বিরুদ্ধে গুলশান থানায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ এখন হতে পারে এখানে বিভিন্ন রকম ইস্যু যে ধরেন হয়তো নর্মালি তারা ছবি তুলছে এটাও হইতে পারে তবে যেহেতু তারেক রহমান এলাকায় বসবাস করেন এই বাড়ির আশেপাশে অনেক কিছু যেখান থেকে ওনার বাড়ি দেখা যায় বাড়ির ভিতর দেখা যায় সো প্রত্যেকটা বাড়ির আশেপাশে কিন্তু পুলিশের গোয়েন্দা সেলের বিএনপির সেলগুলো আছে তারা কিন্তু নজরদারি করছে সিসি ক্যামেরা তো আছেই হইতে পারে যে গাঁজা নিয়ে গেছে এখন তারা এমন করছে গাজা পাওয়া গেছে আবার হতে পারে কোনো মোচিপ থাকতেই পারে কারণ বাংলাদেশে রাষ্ট্রপ্রধানদের পরিণতি তো এমনই হয়েছে বা বিভিন্ন সময় যে হাদি বা আরো অনেক কিছু ঘটতেছে এই দেশে সো কোনো কোনো ছোট জিনিসকেই কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই আর আপনারা যারা অতি উৎসাহী নেতাকর্মী আছেন বা সাধারণ মানুষ আছেন গুলশানে গেলাম তারেক বাড়িটা দেখলাম সেলফি তুলি একটা ছবি নেই আপনি কিন্তু বিপদে পড়তে পারেন এই মুহূর্তে কারণ এই সময়টাতে ওনার নিরাপত্তা ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ভাবে দেখছে সরকার এবং বিএনপি আমরা চাই বাংলাদেশে প্রত্যেকে নিরাপদ থাকুক এটা রাষ্ট্রের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা ভালো থাকুন